সন্তানকে বলছেন, বাবারে তুই আমার গাধার পিঠে ওঠ, আমি একটু তোরে টেনে নিয়ে যাচ্ছি। গাধার পিঠে সন্তানরে উঠায়া উনি যখন টেনে টেনে নিয়ে যাচ্ছেন, কিছু লোকের পাশ দিয়ে পার হওয়ার সময় তারা বলতেছে, কত বড় বেয়াদব ছেলে, বাপ যায় হেঁটে হেঁটে, ওটা গাধার পিঠের উপরে সন্তান যায়, এই সন্তানের কোনো আকল নাই। ওই লোকগুলার থেকে যখন একটু ফাঁকে গেছেন, লোকমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, বাবা লোকেরা কি বলছে শুনছিস? হ্যাঁ শুনছি, তুই নাম এখন। নামার পরে এবার উনি উঠছেন, উঠার পরে এবার বলছেন, সন্তান তুই টেনে নিয়ে যা। এরপর একটা মোড়, একটা এলাকা পার হচ্ছেন, যে জায়গায় কিছু মানুষ, তারা বলছে, আহারে কি বাপরে কি বাপরে, কাজ ভুল না, কিন্তু কত বড় নিষ্ঠুর, নিজের সন্তানটাকে টাইনে টাইনে নিয়ে যাচ্ছে, আর নিজের সামর্থ্যবান পা থাকার পরেও সে ওই গাধার উপরে উঠে নিয়ে যাচ্ছে। এইটা কোনো আক্কলবান বিবেকবান, এইটা কি কোনো দয়াদ্র বাবার চরিত্র হতে পারে নাকি? এই সন্তানটাকে উঠাই নিয়ে যাবে, এটাই তো পাবলিক ডিমান্ড করছে। উনি সাথে পার হয়ে যাওয়ার পরে সন্তানকে বলছে, শুনছিস কি বলছে? হম, বলছে এবার নাম বাবা। নামার পরে বলছে, এবার আমরা দুইজন মিলে এই গাধাটা নিয়ে যাই, গাধা ফাঁকা ফাঁকা যায়। কিছু লোকের সামনে দিয়ে যেই পার হয়েছে, পার হওয়ার সময় লোকজন বলছে, হায় হায়, আল্লাহর দুনিয়ায় এরকম ব্যাককল দেখি নাই, দুইজন বলদ হাইটে যাচ্ছে আর গাধারে ফাঁকা নিয়ে যাচ্ছে, কত বড় বেকুব মানুষ, এত বড় বেকুব হয় নাকি? উনি বলছেন, বাজান কি বললো শুনলি নাকি? ঠিক আছে। সামনে পার হয়ে গেছে, যাই বলছে, তুই সামনে বস, আমি পিছনে। এবার দুইজন মিলে গাধার পিঠে উঠে কিছু দূর যাচ্ছে। কিছু লোকজন দেখার পরে বলতেছে, আহারে আল্লাহর দুনিয়ায় মানুষ কত খারাপ হয়, এই দুইজন রে দেখো, একটা অবলা প্রাণী লোড তো নিতে পারবে না, কিন্তু দুইজন দামড়া দামড়া বেটা উঠে বসে আছে একটা গাধার উপরে। উনি বলছেন, নাম বাবা। নামার পরে বলছে, দেখছো তো, তুমি মানুষ কোনোদিন খুশি করতে পারবা না, তুমি যেমনি করো মানুষ তোমার জন্য সমালোচনা করবে। আমি আপনারে বোঝানোর জন্য বলতে চাই, আল্লাহর তরিকায় যদি আপনি চলেন, আল্লাহর দ্বীনের জন্য যদি আপনি ডেডিকেটেড হন, বহুত লোক বহুত কথা বলবে, লোকের কথায় কি বা যায় আসে, আমার টার্গেট যদি জান্নাতে যাওয়া হয়, সিরাতুল মুস্তাকিম হয়, মানুষের সব কথা আমলে নেওয়া যাবে না। বহু লোক বহু অফার আপনার কাছে নিয়ে আসবে, নো, আমার সুযোগ নাই, আমি লোক দেখে কাজ করি না, লোককে সম্মান করি, মানুষ সামাজিক জীব, সেটাতে আমার সম্পৃক্ততা থাকবে, কিন্তু লোকে কি বলবে এইটা আমার কোনো ফ্যাক্ট না। এ এ খুব বয়স হয়নি, দাড়ি রেখে দিছে, মলবি মলবি বলে না, মলবি বলে ওরে খেয়াবাচ্চ, দাড়ি রাখার কারণে ওরে মলবি বলে। কই কি রে, তোর কাপড় শর্ট পড়ছিল নাকি রে? কই কেন, তোর প্যান্ট দেখি উপর দিকে উঠে গেছে রে, হাঁটুর নিচে প্যান্ট বানাইছিস কোন দর্জি? অথচ বুঝে সুঝেই টাকনুর উপরে পড়ছে, কিন্তু আপনার কোন কোন বন্ধু ওটাকে আনস্মার্ট খেতাব দিয়েছে, ঠিক না? বলে তোর কি কোনো জিএফ টিএফ আছে? বাবা থাকবে কেমনে, তোর তো কোনো কালচারের মধ্যে আসতে পারি না। পনেরোটা আমার দিছে সিরিয়াল, ও চিন্তা করছে ও হারাম বাদ দিয়া আল্লাহর দিকে আসে, আর আপনার হারাম বাদ দেওয়ার কারণে আপনারা আনস্মার্ট বলে। এরকম লোক দুনিয়ায় আছে না বা?